আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
তাহলে চলো আমাদের হেড কোচের সাথে তোমাকে পরিচয় করিয়ে দিই।
আমি শেখ জামাল চান্স পাইছি।
কাজ থাকলেও কিছু করার নেই, আজকে আমার কথা শুনতেই হবে, অনেক ইম্পর্টেন্ট কথা ভাইয়া।
বিথি, যেহেতু ইম্পর্টেন্ট একটা কথা আর আমার মন মেজাজ খারাপ আছে, তো আমরা একটু সময় নিয়ে ঠান্ডা মাথা অন্য একদিন কথা বলবো, ঠিক আছে?
আমার কাছে মনে হয় যে আমার কথা শুনলে আপনার মন ভালো হয়ে যেত।
হবে না, আমি যে কাজে যাইতেছি একটা মানুষে মারতে যাইতেছি, তো আমার মন মেজাজ ভালো হবে না এখন।
তারপরেও কিছু করার নেই, আজকে আমার কথা শুনতেই হবে আপনার।
হ্যাঁ রাতুল বল। আমি আছি ওই যে, হ্যাঁ রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবনের সামনে আছি আমি।
কে ফোন করেছে আপনাকে?
রাতুল, ওই বিথি কথা বলে, কথা বলবি?
হ্যাঁ আমি কথা বলবো, দেন।
তুমি আবার কেন কথা বলতে যাও? হ্যালো, ওই বিথি কথা বলতে চায়। ও তুই বলবি না, তোমার সাথে কথা বলতে চায় না ও।
আমি একটু দেখতে চাই যে আপনি কার সঙ্গে কথা বলছেন।
আচ্ছা রাখ, তো হাত ছাড়ো, যাইতেছি আমি। বলো কি?
আসেন, এখানে কথা বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, হাত ছাড়ো। কি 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 বলবা, কি জরুরি কথা বলো, এবার তাকাচ্ছ কেন? আরে বলো কি বলো, আমি বললাম না আমার জরুরি কাজ আছে, বলো তাড়াতাড়ি।
আপনি এভাবে ফেক রাগ নিয়ে থাকেন কেন? রাগলে তো আপনাকে ভালো লাগে না, আপনাকে রাগে মানায়ও না।
আমার কিসে মানায় শুনি?
হাসি, আনন্দ, ফুর্তি, প্রেম, ভালোবাসা।
বিথি, আমি এসবে অভ্যস্ত না,
কিসে অভ্যস্ত?
আমি আড্ডাবাজি, আমি হই হুল্লোড় করা, আমি দৌড়াদৌড়ি করা, গ্যাঞ্জাম করা, মারামারি করা, এইসবে অভ্যস্ত আমি।
সোহান ভাই, আমি কি দেখতে খুব অসুন্দর?
না, কে বলছে তুমি যথেষ্ট সুন্দরী?
তাহলে আমাকে দেখলেই আপনি কেন পালিয়ে বেড়ান, নানান বাহানা করেন?
দেখো বিথি, তুমি যথেষ্ট বুঝো, তুমি মানে অনেক বড় হইছো, ভার্সিটিতে পড়াশোনা করো। তুমি এই ক্যাম্পাসে আসার পর তুমি রাতুলের সাথে সম্পর্কে জড়াও, একটা ভুল বুঝাবুঝি সৃষ্টি হয়, ভুলে যাও এইসব মাথা থেকে ছেড়ে দিয়া পড়াশোনাটা মন দিয়ে করো।
সোহান ভাইয়া, আমার লাইফে রাতুলের ঘটনাটাই প্রথম ঘটনা, এছাড়া আর কিছু নেই।
তা গুড, ভেরি গুড। কিন্তু প্রথম ঘটনা, এটাতে মাটি চাপা দাও, দিয়া পড়াশোনা ঠিক মতো করো, দেখবা খুব ভালো থাকবা।
আমি পারছি না, আমি কোনো কিছুতেই মনোযোগ দিতে পারছি না, আমি পড়াশোনা করতে পারছি না, আমি ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছি না, আমি ঘুমাতে পারছি না, আমি চোখ বন্ধ করলেও আমি আপনাকে দেখি, চোখ খুললেও আমি আপনাকে দেখি।
কি পারতেছো না তুমি?
আপনি কি বুঝতে পারছেন আমার কথা?
আমি হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো।
প্লিজ,
আমি বুঝি, আমি বুঝি বলে তোমাকে ইগনোর করতেছি। স্বপ্ন আমাকে বলছে যে রাতুলের সাথে তোমার ঝামেলার পর থেকে তুমি একটু মেন্টালি একটু ঝামেলায় আছো, that's why তোমাকে আমি যেন সাপোর্ট দেই, তোমার পাশে থাকি, তোমাকে হাসি মুখে রাখি।
আমি আপনাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু বোনের মতো ভালোবাসি।
আমি আমি আপনাকে বোঝাতে পারছি না।
আমি তোমাকে বুঝাই, তোমার কিছু বুঝাতে হবে না। আমি তোমাকে ভালোবাসি, ছোট বোনের মতো ভালোবাসি। ছোট বোন ছাড়া তোমাকে অন্য কোনো চোখে আমি দেখতে পারি না, পারবো না, পসিবল না।
আমি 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 আপনার পাশে থাকতে চাই।
হ্যাঁ, পাশে থাকবা, সারা জীবন পাশে থাকবা, আমিও তোমার পাশে থাকবো। ভাই বোন যেভাবে থাকে সেভাবেই থাকবে।
প্লিজ আপনি আমার।
প্লিজ আপু, যাও, তুমি থাকো।
হ্যালো,
বামে তাকালে তো আমাকে পাবে না, এবার তোমার ডানে তাকাও।
তাহলে কোথায় দেখা যাবে আপনাকে?
আমাকে দেখতে হলে ওই যে বলেছিলাম তোমাকে তোমার কল্পনায় যেতে হবে।
আচ্ছা,
প্লিজ আপনি চুলে হাত দিবেন না, আপনার চুলে হাত দেয়া দেখলে আমার বুকে যেন কেমন কাঁপন দিয়ে ওঠে।
আমার সবকিছুই যদি আপনার ভালো লাগে তাহলে আপনি আমার সাথে দেখা করছেন না কেন?
আমি যে এখন পরিচয় দিতে যাচ্ছি না, কারণ আমার তো খুব ভয় হয়।
কিসের ভয়?
ভয়টা হচ্ছে ভালোবাসার।
আচ্ছা, ভালোবাসায় ভয় থাকলে সে ভালোবাসা জোরালো থাকে না, ভালোবাসার সাহস থাকতে হয়, সামনে থাকতে হয়। আপনি দূর থেকে আমাকে দেখে দেখে ফোন দিচ্ছেন, আমার সাথে রহস্য করছেন, এটা কিন্তু ঠিক না। দেখেন, এই লুকোচুরি কিন্তু আমার ভালো লাগে না। আপনি যদি আমার সামনে আসতে চান, আমার সাথে সামনে আসেন, আমার সাথে সামনাসামনি এসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাতুল,
জি,
ঘেমে গিয়েছেন?
ওই টিউশনি করাতে গিয়েছিলাম তো, ওইখান থেকে ফিরছিলাম আর কি।
আপনি টিউশনি করেন?
জি ভাইয়া,
বাহ, নিজের টাকায় জীবনযাপন, I like it.
Thank you ভাইয়া।
গলা শুকিয়ে গিয়েছে মনে হচ্ছে। লেন। আরে অন্য কিছু না, কোল্ড ড্রিঙ্কস।
ও
খান খান।
Thank you ভাইয়া, thank you, thank you ভাইয়া।
Welcome welcome. যাই করবে না কেন, নামাজ পড়ে বাবা মায়ের জন্য দোয়া করবে, আমিও দোয়া করব।
জি thank you ভাইয়া।
আসি তাহলে।
জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই রাতুল, অফিসে আসো না কেন?
জি
আমার অফিস কি শুধু আমার অফিস নাকি? এই অফিস তোমার না, এই অফিস তো সবার। যে কোনো সমস্যা হবে অফিসে চলে আসবে, প্রবলেম সলভ করব, যা যা সাপোর্ট লাগবে সাপোর্ট দিব, এটা নিজের মনে করবে, ঠিক আছে?
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আমার চিনতে পারতেছেন না ভাই?
কিভাবে চিনবো ভাই আপনি? আপনার চেহারা দেখে তো মনে হচ্ছে না আপনি ক্যাম্পাসের কেউ, বহিরাগত মনে হচ্ছে।
না।
আপনি এখানে ঢুকেছেন কেন? আপনি শুনেননি?
আপনি কি ভাই?
এই থামেন আপনি। আপনার যদি কোনো সমস্যা থাকে আমি সাপোর্ট দিব, ঠিক আছে, কিন্তু আপনি ক্যাম্পাসে ঢুকেছেন কেন? এখানে তো ক্যাম্পাসের স্টুডেন্ট ছাড়া এখানে কেউ ঢোকা নিষেধ। আপনি কেন এসেছেন? দুই ভাই কথা বলছি, মাঝখানে এসে ঢুকে পড়েছেন। কোনো সমস্যা থাকলে অফিসে গিয়ে বলবেন, সমস্যার সমাধান করে দেবো, সলভ করে দেবো, ঠিক আছে? আসি রাতু।
জি জি জি
হ্যাঁ, আমি কিন্তু অপেক্ষায় থাকবো, আসবে কিন্তু অফিসে।
জি ভাইয়া, অবশ্যই আসবো ভাই। জি ভাই, জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ এই যাও।
আগে জানতাম ড্যান্ডি খালি গরিবেরাই খায়, এখন দি ড্যান্ডি বড় লোকেরাও খায়। চিনলই না, পল্লী মেয়েরা গেল গা।
হ্যালো, আপনাকে না বলছি আপনি বারবার আমাকে ফোন দিবেন না? আপনি কেন রহস্য করেন? আমি রহস্য পছন্দ করি না। আপনি কেন ফোন দিচ্ছেন বারবার আমাকে?
এত বড় বড় চুল, আল্লাহ।
এটা হাসির কোনো বিষয় হলো?
হ্যাঁ, এটাই হাসির বিষয় হলো।
এনে কি হলো কি
হলো কি মানে, ও আমার বন্ধু না?
কেমনে বন্ধু?
কেমন বন্ধু মানে? ও রাতুলের বন্ধু, তোমার বন্ধু, ওই সুবাদে আমার বন্ধু না?
ওই রাতুলের বন্ধু আমার বন্ধু, তোমার বন্ধু কেমনে? স্কুল লাইফের বন্ধু, গ্রামের বন্ধু, কলেজ লাইফের বন্ধু, কেমন বন্ধু? হ্যাঁ ধরো যাও।
বিরক্তিকর একটা প্রাণী।
এগুলা কি লাগে?
কি আমি এখানে একা একা বসে আছি, ও এসে আমাকে জিজ্ঞেস করলো যে কনা তুমি একা একা বসে কি করতেছো? তাহলে তো এমনি বসে আছি। তারপরে এসব গল্প করতেছে যে ওর ফ্যামিলির কথা, বেচারা খুব খারাপ অবস্থা ওর পরিবারের। তাই শুনে আমারও একটু খারাপ লাগলো আসলে।
মানে মানুষের খারাপ লাগলে এগুলো হয়।
তো এটা বন্ধুদের মধ্যে এরকম তো হা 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 হয়।
হ্যাঁ, থাপড়া দা থালা ভাই, তোর কি বন্ধু? হয়তো আমাকে বন্ধু হইতো, তা আমাকে লোকই চলতো। আর বন্ধু যে রাতুল আতুল তোরা দেখ তারে না। নেক্সট টাইম যদি ওর লোক দিই না তোর আমি থাপড়া দাঁতন ফালা দেবো, বেয়াদব টাকা। হাই করতে ইচ্ছা একটা চিটারের লাগে। যা যা ক্লাসে যা, যা।
দোস্ত ভাবটা কিন্তু একবার আমার আব্বার মতো নিছিস। ভালো।
বন্ধু বান্ধব আব্বার যা।
ভাই আপনি তো খুশি কে?
হ্যাঁ, খুশি হবো না বেটা? Ferrari brand, Ferrari musician, Ferrari everything. Ferrari খুশি হবো না তো কে খুশি হবো? এই ফেরারি এখানে কেন আসছে
কেন আসছেন ভাই? আপনি আসলে তো আমার জ্বালা শুরু হয়।
মানে বুঝলাম না। আমি তোরা জ্বালাই,
ভাই আপনি কালকে রাতের কথা ভুলে গেছেন? কি ডগ বানাইলেন, কুত্তা বানাইলেন, কি মাইকটা আমারে দিলেন।
আর তুই যে আমার চুর বানায় মারলি, ওটা কিছু না। দেখ ভাই, তুই আমার মারছস না বুঝে, আমি তোরা বুঝে মারছি। তো ঘটনাটা কি হলো, তুইও মারছস আমিও মারছি, প্লাসে প্লাসে মাইনাস, শেষ। এটা বুঝলা যায়, এটা তো মনে আর কিছু নাই বেটা। এখন যে জায়গায় যেতেছি আনন্দ নিয়ে আমার সাথে চল।
ভাই পড়াইলেন কেমনে?
ফেসবুক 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 থেকে কথা কইতে কইতে নাম্বার লইতে নাম্বার লইতে দিন কাটাইছি, 3 দিন হয়ে গেছে। আজকে দেখা, তারপর হবে কি বুঝতেছো না ভাইয়া?
ভাই আবার একটা ফেসবুক খুলে দেন, আমিও পড়া।
দিমু দিমু, টেনশন করিস না। এই ফেরারি কি
ব্র্যান্ড
ব্র্যান্ড। আমি একটা মৌমাছি, মৌমাছি কি করে উঠতে উইরা উইরা এই যে ফুল, এই যে ফুলের মধ্যে বসলো, বসে মধুটা নিল, নিয়ে চলে গেল।
ফুল খায়, মধু খায়।
দাঁড়া
ভাই আমারও দেন ভাই।
দিমু তো বেটা, চল।
বড় ভাই আগে যাইব ভাই, কিছু হইব না তো?
হ্যাঁ বেটা, আয়, আমি আছি না।
রূপক বন্ধু, তোকে আমি ডেকে আনছি কিছু কথা বলার জন্য। তুই তো জানিস হ্যাঁ আমার অ্যাম্বিশন কি, আমি কি করতে চাই। শুধু তুই না, এই ক্যাম্পাসের সবাই জানে যে আমি কি করতে চাই। তোরা তো আরো ভালো করেই জানিস।
হুম, হ্যাঁ আমরা সবাই জানি তুই ফিল্ম বানাতে চাস।
হ্যাঁ বানাতে চাই। এতদিন তো এই কথাটা শুধু মুখে মুখে বলছি, আজ কিচ্ছু করতে পারিনি। এতদিন আমি বলছি যে আমি অস্কারে যাব, আমি কান ফিল্ম ফেস্টিভ্যালে যাব, কিন্তু পারি নাই। কিন্তু এতদিন পর শবনম আফার রেফারেন্সে হাবিব স্যারের কাছ থেকে একটা স্ক্রিপ্ট পাইছি।
বাহ, ভালো তো, গ্রেট।
এটা আমার জন্য একটা বড় সুযোগ।
অবশ্যই,
এক জায়গা থেকে কিছু ফান্ড আসবে, ভাবতেছি যে এটা দিয়েই শুটিংটা শেষ করব।
হ্যাঁ অবশ্যই তুই সেটা কর। আর ফ্রেন্ড হিসেবে আমাদের অবশ্যই পাশে পাবি, কাউকে পাস না পাস আমাকে অ্যাটলিস্ট অবশ্যই পাবি।
আর সেটা তো আমি জানি, মানে আমি তো চাইলে এখন ন্যাশনাল লেভেলে কাউরে এনে অ্যাক্টিং করাতে পারবো না। তো আমি যে স্ক্রিপ্টটা পাইছি, ওই স্ক্রিপ্টটা পড়ে আমার যেটা মনে হলো যে আমার গল্পের সঙ্গে যে মেইন ক্যারেক্টারটা যেভাবে যায়,
হুম,
মেইন ক্যারেক্টারটা তোর সঙ্গে যায়।
কি
মানে আমি চাচ্ছিলাম কি যে আমার ফিল্মের মেইন রোলটা তুই প্লে কর।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? মানে আমি তোর ফিল্মের হিরো ক্যারেক্টার প্লে করব? যা, ফাজলামি করতেছ, বাদ দে।
শোন, আমরা দরকার হলে একটু টাইম নিয়ে রিহার্সাল করবো।
না না রোহিত, উল্টাপাল্টা কথা বলিস না। আমি কেমনে হিরো ক্যারেক্টার প্লে করবো? আমার এগুলো হবে না। রোহিত তুই বুঝতেছিস না, মানে আমি কেমনে হিরো প্লে করবো? এই যে প্রিয়াঙ্কার যখন আমি ছবি তুলে দিতাম না, তখন আমি ফ্রেম ঠিকঠাক ধরতে পারতাম না, এর জন্য বকা খাইতাম। আর আমি এখন ফিল্মের হিরো হব না।
আরে বন্ধু, ওইটা আলাদা বিষয় আর এটা আলাদা বিষয়।
আরে কোনো কিছুই আলাদা না, এটাই সত্যি। আমার তো হবে না। এই রাজশাহীতে আমার থেকে বেটার আরো অনেক ছেলে আছে, তুই কাউরে দেখ, তারা করে দিবে, আমার এতে হবে না। পরে দেখা যাবে একটা ঝামেলা হয়ে গেছে। না
আরে হবে, আমি হবে বলেই তো তোর বলতেছি।
রোহিত, আমি অ্যাক্টিং জানি না। আমি যদি অ্যাক্টিং জানতাম তাহলে হইতো। আমি তো অ্যাক্টিংটা পারি না, তো আমি কিভাবে করব? এগুলা ঝামেলা। তারপরে দেখা যাবে তুই আমার নীলি ফিল্মে, তারপরে আমার জন্য দেখা গেল তোর ফিল্মটা হইলো না, কোন একটা ঝামেলা হইলো। বাদ দে, তুই অন্য কাউকে দেখ।
তুই অ্যাক্টিং নিয়ে প্রেশার নিচ্ছিস কেন? ওই চিন্তা ভাবনা আমার ভিতরে। আমি তো টাইম নিয়ে রিহার্সাল করবো, তোকে বোঝাবো সবকিছু।
তবুও তারপরেও মানে না রে রোহিত, এই আইডিয়াটা বাদ দে, এই আইডিয়াটা ভালো না। মানে তুই আমাকে নিয়ে বানালে তুই সিরিয়াসলি ফেল করবি, সো আমাকে নিয়ে মানে প্ল্যানই করিস না, ছাড়।
বন্ধু তুই বুঝতেছিস না, তুই তো আমার কমফোর্ট জোন, তাই না?
আরে আমি বুঝতেছি, তুই বুঝতেছিস না ভাই। আমার তো হবে না তো, আমি তো জানি, আমি আমার তো বুঝি না কি হবে না হবে সেটা তো আমি বুঝি, আমার যেটা হওয়ার সেটা তো আমি জানি কি হবে, আমার এতে ফিল্ম হবে না।
আরে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখতেছি, তাও তুই ব্যাপারটা একবার দেখ। হ্যাঁ
ভাই, এই রফিকের তো একটা কাজ দিয়েছিলাম, কিন্তু আমার মনে হয় না ঠিকঠাক হবে। বল তুই কিছু বল।
ভাই রফিক তো একটা ধান্দাবাজ, হালার খুব ফল্টি লইছে আমাদের সাথে।
ব্রো, তুমি এইখানে তোমার চালাপালাদের সাথে? ও now I know, এটা তোমার আস্তানা। হ্যাঁ,
এই আপা, এই কি আমাদের কি চেলাপেলা মনে হয় নাকি?
তো তোমরা কি?
আপনি কি পাইছেন প্রতিদিন খালি চেলাপেলা চেলাপেলা কি?
আমরা ভাইয়ের ছোট ভাই।
এই হ্যালো, তোমাদেরকে দেখে না চেলাপালাই মনে হয়, তোমাদের লেখা আছে মাথার মধ্যে, নিশ্চয়ই তোমরা ড্রপ আউট। আর তুমি কি কাদের সাথে মিশো? হ্যাঁ
এই তোরা যা এখান থেকে,
হ্যাঁ, যাও যাও, তোমার বসের সাথে আমার কথা আছে জরুরি।
তোরাও যা। ওরা আমার চালা পেলাম না, আমার ছোট ভাই না।
দেখো তোমার সাথে না ওদের ক্লাসটা যায় না, তুমি ক্লাস পিপলদের সাথে মিশবা, লাইক আমার মতন। ওকে শোনো, আমি আসলে যে কারণে এখানে আসছি, first of all I am sorry, মানে আমার না আইডিয়া ছিল না তুমি যে এতখানি, মানে তোমার একটা ভাব সাব আছে এই ক্যাম্পাসের মধ্যে, সবাই তোমাকে ভয় পায়, সবাই তুমি এখানে একটা মাস্তান, মানে সরি মাস্তান না কি এনাকে, মানে একটা গুন্ডা তুমি এখানে, এটা আমি জানতামই না। I have no idea. আমি তোমাকে এখানে এরকম করছি, তোমার এখানে মারছি, ও সরি, আবার তোমার মাথায় হাত দিয়ে ফেলছি, সরি, এটা ফ্রেন্ডলি ওয়েতে,
ফ্রেন্ডলি ওয়েতে?
I hope you don't mind.
একদম না।
রিয়েলি? তো ফ্রেন্ডস,
ফ্রেন্ডস
তাহলে আমরা এখন ফ্রেন্ড। তোমার সাথে আমি আমার সব উইশ শেয়ার করবো, ওকে? আমি শুনছি তুমি নাকি একটু গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করো, মানে কেউ যদি মানে কোনো খারাপ কাজ টাজ করে তাকে তুমি একদম সাইজ করে দাও। মানে আমার একটা উইশ ছিল, মানে একটা ফ্যান্টাসি বলতে পারো, যে আমি দেখবো দুইটা গ্রুপের মধ্যে ডিসুম ডিসুম হচ্ছে, মারামারি, একদম রক্তারক্তি মারামারি, আমি হচ্ছে তোমাদের ওই দুই গ্রুপের মধ্যে তোমাদের টিমের চিয়ার লিডার, আমি তোমাদের সাথে মারামারি দেখবো, মাঝে মধ্যে দুই একটা ঘুষি আমিও দিব, এটাই আর কি।
মানে দুই পক্ষ মারামারি করবে সেটা তুমি দেখবে, এটা তোমার একটা উইশ।
হুম,
ওকে, তা এই ক্যাম্পাসের মধ্যে যে আমি এবং আমার গ্রুপই সবচেয়ে বেশি স্ট্রং, সেটা তুমি কিভাবে বুঝলে?
ব্রো, এটা কি আর বলতে হয়? Come on. আরে গতকালকে তো তুমি আমাকে গাঞ্জুটিদের হাত থেকে মানে সরি, ওইসব দুষ্ট লোকদের হাত থেকে বাঁচালে না, এখন এসে দেখি এগুলো তোমার চেলাপেলা। মানে তোমার আন্ডারে এরকম গুন্ডা পান্ডারা থাকে, সো তোমার তো আলাদা একটা পাওয়ার আছে, তাই না? সো আমার একটু বুঝতে বাকি নেই যে তুমি অনেক স্ট্রং। সো আজকে তোমার প্ল্যান কি? কাউকে সাইজ করবা?
এই ক্যাম্পাসে এগুলো করতে না করেছিলাম না? যা এখান থেকে যা।
ব্রেকআপ করছিস কি লিগা, চিট করছিস কি লিগা?
বিথির সাথে আমি কি করছি না করছি তার সাথে তোর মেজাজ খারাপের সম্পর্ক কি?
কারণ বিথি আমাকে বড় ভাইয়ের কপালের সাথে তোমার কপাল একটু ঘষে দিয়ে যাও।
কি যে বলেন ভাইয়া, আপনি লজ্জা দিলেন। আপনি যদি একবার আওয়াজ দেন, মেয়েদের লাইন এই রাজশাহী ভার্সিটি থেকে ঢাকা ভার্সিটি পর্যন্ত চলে যাবে।